এই পরিবর্তন আর হইছি না, পরিবর্তন আর হইছি না। সারাদিন রইদ তাই বুঝুন না।
আগে যখন এখান দিয়ে আইতাম নৌকা দিয়া, আপনার পাশ দিয়ে গেলে আব্বা কইতো, "এই ওনার পাশ দিয়ে যাইস না", তাহলে উনি কিন্তু খাবলাতে ধরবো।
আল্লাহ তুমি শান্তিতে রাখো, কামারি দিতে বরকত দিও। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমরা বোন, আমরা লোক কথা আছে বোন।
আপনার আমি একটু কথা বলি তো, আপনার কথা সেই ছোট সময় দেখতাম আমি ব্রিজের উপরে।
আচ্ছা।
তো আচ্ছা, তো আপনাকে আমি আগে যেমন দেখছিলাম, আপনি এখনো তেমনই, ঘটনা কি?
আচ্ছা, এরকম হইলো।
হ্যাঁ?
ও কাকা দিছে। আল্লাহ।
না, না, আসলে কোন, আমি তো জানতে চাই, আপনার আমি বুঝতে
এই পরিবর্তন আর হইছি না। সারাদিন রইদ তাই বুঝুন না।
আমি যখন একদম যে তখন ভালো করে বুঝতাম না, আপনি তখন যেমন ছিলেন, প্রায় 20 বছর হয়ে যাব, আপনি এখন একই অবস্থা।
আল্লাহ ভালো রাখুক, আল্লাহর কাছে দোয়া করি।
আগে না ব্রিজে বইতেন?
হ্যাঁ, ওইখানে গাড়ি গুড়ি চলে যান, এনে বই।
আচ্ছা। ওইখানে কে, সাথে কে?
বাড়ি।
ও আচ্ছা।
আচ্ছা।
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দোয়া করি আল্লাহ।
তো মানে ওনার চেহারা পরিবর্তন অনেক লিগা।
ডেলি কত টাকা তুলইন?
এই 800, 700 এরকম।
আপনার নামটা কিন্তু আমি ভুলে গেছি গা।
আবুল কাশেম।
আগে নাম মনে আছিল, অবদান নাম হন তো বলবে আসি না।
আবুল কাশেম।
ও, আচ্ছা, আচ্ছা।
আমরা একবারে মাইরা 5000 টাকা লই।
আরে না, উনি এরকম ঘটনা না।
বাইরে বলে আপনার হলো যে ডেনা চিল্লাইছে।
না, না। আচ্ছা, আরেকটা বিষয়, আমি কিন্তু আগে কিন্তু আপনারে ভয় পাইতাম আমরা, যে আপনি খাবলা দিয়ে ধরতেন, এখন কি এমন না করেন?
আপনারা তো এরকম না করেন।
না, এখন তো ভালো হয়ে গেছে, দেখি উনিরা অনেক ভালো লাগতেছে এখন। কারণ আমাদের বাড়ি কিন্তু গফরগাঁও। আগে যখন এখান দিয়ে আইতাম নৌকা দিয়া, আপনার পাশ দিয়ে গেলে আব্বা কইতো, "এই ওনার পাশ দিয়ে যাইস না", তাহলে উনি কিন্তু খাবলাতে ধরবো।
খাবলা তো বানাই দেবো।
না, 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 উনি
চিকেন মারছে মিয়া।
আল্লাহ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বেরিয়ে চিকেন মারছে।
এখন ভাবি কি একজন ওই?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
আপনার বউ নামে ছয়টা।
না, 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 উনি এখন অনেক ভালো হয়ে গেছে। তো আপনি কি খাইবেন কোন?
ভাত খাইলাম বলে।
ভাত খাইবেন?
হ্যাঁ।
500 লইন।
আচ্ছা, তাহলে আমি টাকা দিয়ে দিই, আনো।
দে।
হ্যাঁ?
ইয়া আল্লাহ।
আমি আসলে এদিকে আসছিলাম এমনিতে, বুঝলেন, আমাদের এরকম প্ল্যান নাই।
আল্লাহ।
তো আপনি এটা রাখেন।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। আল্লাহ, তুমি যে নিয়তে দিছো, আল্লাহ তুমি নিয়ত হাসিল করে দিও। আমারে ভাত খাবে লাগে 100 টাকা দিছে, তাদের মা বাপ ছেলে সন্তান, আল্লাহ তুমি শান্তিতে রাখো, কামারি দিতে বরকত দিও। আল্লাহ তুমি হেফাজত করো, আসমানি বালা, রুহানি বালা, আর কিছু না, বালা মুসিবত আল্লাহ তুমি উদ্ধার করে দিও। এলো, যাইবার সময় ভাত করে দেয়।
আর ওনারা ভাত দেন আমার পক্ষ থেকে।
আচ্ছা।
তো ভাই, কাশেম ভাই, আসি ভাই।
আচ্ছা।
আপনারা দেখে আমি বিশ্বাস করতে পারতেছি না যে 20 বছর আগে আমি ওনারে যেমন দেখছিলাম, এখনো এরকম। ওনার আসলে কাহিনীটা কি? আপনার যে বডি স্ট্রাকচার এরকম ওই, আপনার কোনো শুধু আগে মনে হয় দাড়ি ছিল না, তাই না?
না, দাড়ি রাখছি।
ভাই, আসি ভাই, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।